শ্রীমদ্ভগবদগীতা শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের জন্য এক মহামূল্যবান জ্ঞান। বলা হয়, যে ঘরে প্রতিদিন ভাগবত গীতার পাঠ হয়, সেই ঘরে শ্রীকৃষ্ণ নিজে স্বজন হয়ে আসেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ভাগবত কর্তব্য পালন করলে পাপ লাগে না। কৃষ্ণের জীবন আমাদের শেখায়, আপনি যেই হন না কেন, পৃথিবীতে আসার মানেই সংগ্রাম। এমনকি মানব জীবনে এসে ঈশ্বরও পার্থিব চ্যালেঞ্জ থেকে মুক্তি পাননি। তিনি কখনো কোন বিষয় নিয়ে অভিযোগ করেননি, বরং সব পরিস্থিতিতে বেঁচে থেকেছেন ও জয় করেছেন। আমাদের চিন্তা যখন অন্যায়ভাবে মনকে অধিকার করে, তখন তা বাস্তবতায় রূপান্তরিত হয়। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার। তবে মৃত্যু সঠিক সময়ই আসে, আর মানুষের বিশ্বাসই তাকে গঠন করে। তাই নিজের বিশ্বাসকে দৃঢ় করো, কর্তব্যপথে অবিচল থাকো এবং ঈশ্বরের উপর পুরোপুরি ভরসা রাখো, কারণ তিনিই জীবনের সকল সমস্যার সমাধান। যেমন কেউ বিশ্বাস করে, তেমনই সে হয়ে ওঠে। সবকিছু অনুকরণ করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নয়। নিজের চিন্তাকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ আপনার চিন্তাই বাস্তবে পরিণত হবে। যদি আপনার নিয়ত ভালো হয়, তবে ভাগ্য কখনো খারাপ হয় না। যারা সময় তৈরি করে, তাদের একটু সময় দিন, তারা আপনার সময় পরিবর্তন করবে। কর্মের কোন মেনু নেই, আপনি যা পরিবেশন করবেন তাই আপনি প্রাপ্য হবেন। মস্তিষ্কে চিন্তা থাকে, কিন্তু জীবন নয়। জেতার আনন্দ তখনই আসে যখন সবাই আপনার হারার অপেক্ষা করছে। যদি এমন বিষয় নিয়ে চিন্তিত হন যা আপনার নিয়ন্ত্রণের বাইরে, তবে এর ফল হবে সময়ের অপচয় ও ভবিষ্যতে অনুশোচনা। আপনি যদি কষ্টের দিকে মনোযোগ দেন, তাহলে সবসময় কষ্ট পাবেন, আর সুখের দিকে মনোযোগ দিলে সবসময় সুখী থাকবেন, কারণ আপনি যেটাতে মনোযোগ দেবেন সেটাই সক্রিয় হবে। খারাপ সময় কেটে যায়, কিন্তু তখন আমাদের বিশ্বাস পরীক্ষা করা হয়। মুখে সবসময় হাসি থাকলেই যে জীবন সংগ্রাম মুক্ত তা নয়, বরং তার অর্থ ওপরওয়ালার উপর আস্থা বেশি। জীবনে যদি বড় কিছু করতে চান, দুটি বিষয় সবসময় মনে রাখুন। যা হারিয়েছেন তা নিয়ে ভাবার কোনো অর্থ নেই, আর যা পেয়েছেন তা শুধু ঈশ্বর ও আপনার অন্তরাত্মা জানে। নেতিবাচক চিন্তাকে নিজের মনে প্রবেশ করতে দেবেন না, কারণ এটাই আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। সফলতা কোনো বড় বিষয় নয়, এটি কেবল ব্যর্থতার উপর অর্জিত হয়। অন্যের কথা ধৈর্য ধরে শুনুন, বিশ্বাস করুন, সময় সেরা জবাব দেবে। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, তার বিজয় দেবতারা পর্যন্ত বদলে দিতে পারে না। যদি কেউ আপনার ভালো আচরণকে দুর্বলতা মনে করে, সেটি তার সমস্যা, আপনার নয়। আপনি আয়নার মতো হন, আয়না যেমন সত্য দেখায় তেমনই থাকুন। বিচার সেসব করে যাদের নিজেদের চেহারায় সমস্যা আছে। একসময় একটাই কাজ করুন এবং কাজের সময় সম্পূর্ণ মনোযোগ দিন। নিজের সম্পর্কে কাউকে জিজ্ঞাসা করতে যাবেন না, কারণ বেশিরভাগ মানুষ এমনিতেই চিন্তিত থাকে আপনি তাদের নিয়ে কি ভাবছেন। নিজেকে নম্র করতে চাইলে অহংকার ছেড়ে দিতে হবে। যতটা দূর দেখা যায় সেখানে পৌঁছান, তারপর আরও এগিয়ে দেখবেন। চোখের জল এমন একটি নীরব প্রার্থনা যা কেবল ঈশ্বরই শুনতে পান। আমরা যা হয়েছি তার জন্য আমরা নিজেরাই দায়ী, আর আমরা যা হতে চাই তার শক্তি আমাদের ভেতরেই আছে। যখন কোন কাজ শুরু করেন, এটি কঠিন হতে পারে, কিন্তু ধৈর্য ধরে এটিকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বিশ্বাস রাখুন, যখন আপনি অন্যের ভালো করছেন তখন আপনার জন্য কিছু ভালো ঘটছে। হাতের রেখার চেয়ে আঙুলের অবস্থান বেশি গুরুত্বপূর্ণ। ঈশ্বর ও কপাল তৈরির আগে পরিশ্রমের গুরুত্ব দিয়েছেন। ভালো ব্যবহারের হয়তো অর্থনৈতিক মূল্য নেই, কিন্তু তা কোটি কোটি হৃদয় জয় করতে পারে। ধৈর্য আমাদের চরিত্রের মান বাড়ায়, তবে প্রকৃত বন্ধু ও পরিবার আমাদের জীবনের মূল্য বৃদ্ধি করে। যে ব্যথা আজ আপনি সহ্য করছেন, ভবিষ্যতে সেটাই আপনার শক্তি হয়ে উঠবে। বিপদের সাহায্য চাইতে গেলে চিন্তা করে চাইবেন, কারণ বিপদ সাময়িক, কিন্তু অনুভূতি জীবনভর থেকে যায়। অভিজ্ঞতা বয়স থেকে নয়, পরিস্থিতি থেকে আসে। পৃথিবীতে থাকতে গেলে বাঁচার দক্ষতা অর্জন করতে হবে। শত্রুর থেকে নয়, আপনজনের থেকে সতর্ক থাকুন। বাবা মায়েরাও জানেন তারা ছেলের বাড়িতে থাকছেন, কিন্তু আর আগের মতো নয়। রাতভর নিশ্চিন্তে ঘুমানো সহজ নয়, তার জন্য দিনভর থাকতে হয় সাবধান। আমাদের দুর্বলতাগুলো শুধুমাত্র আমরাই কাটাতে পারি, অন্য কেউ নয়। বাকিরা কেবল এ থেকে সুবিধা নেওয়ার অপেক্ষায় থাকে। সময়ের হাতে এত সময় নেই যে সে আপনাকে আবার সুযোগ দেবে। যা পরিবর্তন করা সম্ভব তা পরিবর্তন করুন, যা পরিবর্তন করা সম্ভব নয় তা মেনে নিন, আর যা মেনে নেওয়া যায় না তা থেকে দূরে সরে যান। কিন্তু নিজের উপর বিশ্বাস রাখুন। খুশির রাখা একটি বড় দায়িত্ব। যখন আমরা আমাদের সম্পর্কগুলোর জন্য সময় বের করতে পারি না, তখন সময় আমাদের মাঝ থেকে সেই সম্পর্কগুলোকেই সরিয়ে দেয়। যারা আপনার নিন্দা করে তাদের করতে দিন, কারণ নিন্দা তারা করে যারা আপনার সমকক্ষ হতে পারে না। মিথ্যে নিজে বললে ঠিক মনে হয়, আর অন্য কেউ বললে রাগ হয়। যদি আপনি সুখী থাকতে চান, তবে মানুষের কথায় কম, নিজের চিন্তায় বেশি মনোযোগ দিন। ঈশ্বরে সেই মতো বিশ্বাস রাখুন, কারণ তিনিই আমাদের সবকিছু ঠিক সময়ে দেন। যে যখন আকাশে ছুড়ে দেওয়া হয় তখন সে হাসে, ভয় পায় না। যদি আপনি সঠিক হন, তবে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবেন না, বরং সঠিক থাকুন। সময় নিজেই প্রমাণ দেবে। জীবনের দীর্ঘ পথে একটি বড় শিক্ষা হল, সেই জায়গায় কখনো পা রাখবেন না যেখানে আপনাকে কেউ সম্মান করে না। আজকাল বিশ্বাস করা সত্যিই কঠিন, কারণ যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করা হয় তারাই অনেক সময় সেই ভরসা ভেঙে দেয়। যিনি আপনাকে সবসময় কাছে রাখতে চান তার কদর করুন, আর যারা আপনার কাছাকাছি আসতেও চায় না তাদের নিয়ে ভাবা ছেড়ে দিন। মনে রাখবেন, যিনি সত্যিই ফিরে আসতে চান তিনি আসবেনই, আর তার মূল্যায়ন করতে শিখুন যিনি আপনাকে হারানোর ভয়ে থাকেন। এই প্রতিশ্রুতি আর শপথগুলো সবই মিথ্যে, কারণ যারা সবচেয়ে বেশি প্রতিশ্রুতি দেয় তারাই সবচেয়ে বেশি মিথ্যে বলে। ঈর্ষাপরায়ণ মানুষদের কখনো উপকার করবেন না। বিষাক্ত সাপকে যতই করুণা করুন, সে দংশন করবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, লোকেরা আপনাকে তখনই গুরুত্ব দেবে যখন আপনি তাদের মতোই তাদের উপেক্ষা করতে শিখবেন। তাই কখনো আপনার দুর্বলতাকে অন্যের সামনে প্রকাশ করবেন না, মানুষ সেগুলোর সুযোগ নিতে শুরু করবে। আরেকটি কথা, ধার করা বা অন্যের দয়া নেওয়ার অভ্যাস যাদের থাকে তারা সবসময় চাপের মধ্যে থাকে। যাকে খুব বেশি সম্মান করবেন তাকে নিজের জন্য সম্মানের জায়গাটাও ধরে রাখতে বলুন। এই জীবন আপনার, এটাকে সুন্দরভাবে আত্মসম্মান নিয়ে কাটানোর চেষ্টা করুন। সে একসময় আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর যাকে আপনি বেশি প্রশংসা করবেন সেই হয়তো একদিন আপনাকে অবজ্ঞা করতে শুরু করবে। আজকের যুগে বুদ্ধিমত্তা হল লবণ মাপমতো ব্যবহার করা আর সম্মান প্রয়োজন অনুযায়ী দেওয়া। যে আয়নায় প্রতিফলিত হয় সেই ছাড়া আর কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ যে আজ আপনাকে সম্মান করছে সেই হয়তো কাল আপনাকে অপমান করতেও দ্বিধা করবে না। দূরে থাকুন সেই সব মানুষ থেকে যারা শুধু নিজেদের কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনাকে সম্মান করে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তা প্রায়ই ভুল হয়। নিজের ডানায় ভরসা রাখুন, বাতাসের উপর নয়। মনে রাখবেন, ঘুড়িও বাতাসে উড়ে যায়, কিন্তু নিজের সঠিক দিক না চিনলে পতন অবধারিত। গরিবরা মাটিতে পড়ে থাকা রুটিও খুশি মনে খেয়ে নেয়, আর ধনীরা হাতে থাকা রুটির কদরও করে না। যা এখনও পাওয়া যায়নি তা অর্জনের আকাঙ্ক্ষা করুন, কিন্তু যা পেয়েছেন তার মূল্যায়ন করতে শিখুন। ভালোবাসা তখনই শেষ হয়ে যায় যখন সম্পর্কের মধ্যে পরস্পরের প্রতি সম্মান কমে যায়। সবাই দূরে চলে গেলে সেটা সহজেই টের পাওয়া যায়, কিন্তু কাছাকাছি থাকা মানুষদের কদর করতে শেখাটা কঠিন। যারা যা বলার বলুক, কারণ উত্তর দেবে সময়। এই জীবন একটাই, এটাকে যত্ন নিয়ে সাজান। যা পেয়েছেন তার কদর করুন, আর যা চান তার জন্য সাহস নিয়ে এগিয়ে যান। যদি শত্রু আক্রমণ করত তাহলে দুঃখ হতো না, কিন্তু যখন কাছের মানুষ পেছনে থেকে ছুরি মারে তখন তা সত্যিই কষ্ট দেয়। সময়ের সাথে সাথে সবাই বদলে যায়, সম্পর্ক, ভালোবাসা আর পরিস্থিতিও। কেন অন্যের উপর ভরসা করবেন যখন নিজের পায়ে দাঁড়ানোই এখন সবচেয়ে জরুরি? যারা ঘুম পছন্দ করে তারা স্বপ্ন দেখে, কিন্তু যারা স্বপ্নের কদর করে তাদের ঘুম আসে না। এমন বাড়িতে থাকা ভালো নয় যেখানে থাকার জায়গা আছে কিন্তু মানুষ আপনাকে সম্মান করে না। রাস্তার জীবনও তার চেয়ে ভালো। সম্মানের আওয়াজ নীরব হলেও তা জানিয়ে দেয় যে আপনি কতটা গুরুত্বপূর্ণ। জীবনে কখনো অহংকার করবেন না, কারণ অহংকার যখন মাথায় চড়ে বসে তখন মানুষ সম্মান করতে ভুলে যায়। এমন কাজ করুন যাতে আপনার পরিচয় তৈরি হয়, আর এমনভাবে এগিয়ে চলুন যাতে আপনার পায়ের ছাপ থেকে যায়। এখানে সবাই জীবন কাটায়, কিন্তু এমনভাবে জীবনযাপন করুন যাতে তা উদাহরণ হয়ে ওঠে। নিজের গন্তব্য কোথায় তা জিজ্ঞাসা করবেন না, কারণ পথচলা তো এখনও শুরু হয়নি। কখনো সাহস হারাবেন না। নিজেকে প্রতিশ্রুতি দিন, জীবনের লড়াই চালিয়ে যাবেন। কিছু পুরনো বন্ধুরা আজ আপনাকে মনে করছে, কিন্তু তাদের সত্যিই আপনার প্রয়োজন নাকি তারা কেবল আপনাকে কদর করছে তা স্পষ্ট নয়। নিজেকে খুঁজে দেখুন, কখনো নিজের সাথেই চলুন, কারণ এই পৃথিবীতে আপনার পথ আপনি নিজেই তৈরি করবেন। জীবনের ভিড়ে কাকে খুঁজছেন? একবার নিজেকে সম্মান করতে শিখুন, নিজের সাহসকে বাড়ান, কারণ গন্তব্য খুব কাছে। শুধু এগিয়ে যান, কারণ গন্তব্যই আপনার ভাগ্য নির্ধারণ করবে। জীবন খুব সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যারা জীবনের ঝড়েও খুশি থাকে, জীবনের সামনে সেই মাথা নত করে। সবচেয়ে প্রিয় মানুষ দ্বারা প্রতারিত হওয়ার পর মানুষ আর কাউকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না। আপনার সততাকে প্রমাণ করার চেষ্টা করবেন না। যদি আপনি সত্যিকারের হন, তবে সময়ই তা প্রমাণ করবে। মানুষের জীবন তার কর্মের উপর নির্ভর করে। যেমন কর্ম করবেন, তেমনই ফল পাবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অন্ধভাবে ভালোবাসবেন না, কারণ অন্ধ ভালোবাসা আপনাকে জীবনে এগোতে দেয় না। নিজেকে এতটা দুর্বল করবেন না যে অন্যের করুণার প্রয়োজন হয়। জয় নিশ্চিত হলে সবাই অর্জুন হতে পারে, কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে অভিমন্যু হওয়াটা কঠিন। সাহস ছাড়া জীবনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। মানুষকে প্রভাবিত করার চেষ্টা করবেন না, বরং নিজেকে উন্নত করুন, তাতে লোকেরা স্বতঃস্ফূর্তভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যদি আপনি জীবনের প্রতিটি যুদ্ধে জিততে চান, তবে শক্তির চেয়ে বুদ্ধির ব্যবহার শিখুন, কারণ শক্তি আপনাকে লড়াই করতে শেখায় আর বুদ্ধি আপনাকে জিততে শেখায়। তাই জীবনকে ভালোবাসুন, সাহস নিয়ে এগিয়ে চলুন। গন্তব্য অপেক্ষায় আছে, শুধু আপনাকে এগিয়ে যেতে হবে। পেছনে আপনার সমালোচনা হলে ভয় পাবেন না, কারণ সমালোচনা শুধুমাত্র তাদেরই করা হয় যাদের মধ্যে কিছু বিশেষ গুণ থাকে। অহংকারে অন্ধ মানুষ নিজের ভুলগুলো দেখতে পায় না এবং অন্যদের ভালো দিকও তার চোখে পড়ে না। যারা সবসময় অন্যদের অপমান করে, তারা বুঝতেই পারে না যে তারা আসলে নিজের মান সম্মান কমিয়ে ফেলছে। অনুমান হলো মনের কল্পনা, আর অভিজ্ঞতা জীবনের পার্থক্য। সত্যিকারের আনন্দ তখনই আসে যখন আপনার চিন্তা, কথা এবং কর্মে মিল থাকে। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ দুর্বল সময় আসে, আপনি নন। যেমন তেলের অভাবে প্রদীপ নিভে যায়, তেমনি কর্মহীন হলে ভাগ্য ক্ষীণ হয়ে পড়ে। যদি আপনি রাজা হতে চান, তবে প্রথমে আপনাকে কৃতদাসের মতো কঠোর পরিশ্রম করতে হবে। এটি মনে রাখুন, আপনার স্বপ্ন যত বড় হবে, আপনার সংগ্রামও তত কঠিন হবে। যদি লোকেরা আপনাকে অনুকরণ করতে শুরু করে, তবে বুঝে নিন আপনি সাফল্যের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। চেষ্টা কখনো থামাবেন না, চূড়ান্ত নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যান। গন্তব্য না পেলেও অভিজ্ঞতা হবে অমূল্য।
আপনার ইচ্ছা যত ছোটই হোক না কেন, তা পূরণ করার জন্য আপনার মন শক্ত হতে হবে। আমার কোনো অহংকার নেই, কারণ আমি জানি একদিন এমন রাত আসবে যার পরে আর কোনো সকাল থাকবে না। নিজেকে জানার জন্য সাহস প্রয়োজন, কারণ অন্যদের ভুলগুলো দেখানো সহজ, কিন্তু নিজের ভুলগুলো স্বীকার করা সত্যিই কঠিন। প্রত্যেক নতুন শুরু কিছুটা ভীতিকর হতে পারে, কিন্তু মনে রাখবেন, সাফল্য সবসময় কঠিন সময়ের পরেই আসে। অন্যরা কি করছে, কিভাবে করছে বা কেন করছে, এসব বিষয়ে যত কম মনোযোগ দেবেন তত বেশি সুখী থাকবেন। নিজের পথে চলুন, সাহসী হন, কারণ আপনার স্বপ্নের যাত্রা শুধু আপনাকেই সম্পন্ন করতে হবে। কেউ যদি আপনার ক্ষতি করে, সেটি তাদের কর্ম, কিন্তু আমরা অন্যের ক্ষতি না করার নীতিতে বিশ্বাস করি, সেটি আমাদের ধর্ম। কোনো সম্পর্ক ইচ্ছে করে গড়ে ওঠে না, কারণ কবে, কোথায় এবং কার সঙ্গে আপনার দেখা হবে সেটি ওপরওয়ালা ঠিক করে দেন। জীবনে দুই ধরনের মানুষের প্রয়োজন, একজন কৃষ্ণ, যিনি যুদ্ধ না করেও আপনার জয় নিশ্চিত করেন, আর একজন কর্ণ, যিনি হারের মুখে থেকেও আপনাকে কখনো ছেড়ে যান না। কৃষ্ণ বলেছেন, আপনি করেন সেই কাজ যা আপনি চান, আর ঘটে সেটাই যা আমি চাই। তাই আপনি যা করতে চান তা আমার ইচ্ছা অনুসারে করুন, তবেই আপনার ইচ্ছাও পূর্ণ হবে। কৃষ্ণ আরও বলেছেন, আমি সবার কথা শুনি, কিন্তু আমার কথাকে শোনে মানুষ। মানুষ ভুল কাজ করার সময় চারপাশে তাকায়, কিন্তু ওপরের দিকে তাকানো ভুলে যায়। যে ব্যক্তি ওপরের দিকে তাকায় সে কখনো ভুল কাজ করার সাহস পায় না। নিজের উপর বিশ্বাস রাখলে সেটি শক্তি হয়ে যায়, কিন্তু অন্যের উপর বিশ্বাস রাখলে তা দুর্বলতা হয়ে দাঁড়ায়। আপনি কখন সঠিক ছিলেন সেটি কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল করেছিলেন তা সবাই মনে রাখে। তাই নিজের সততা অন্যদের সামনে প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ যদি আপনি সত্যিকারের হন তবে সময়ই সেটি প্রমাণ করবে। মানুষের জীবন তার কর্মের উপর নির্ভর করে, যেমন কর্ম করবেন তেমন জীবন পাবেন। ভালো কাজ করুন, ভালো ফল আসবেই। আর জীবনে সবসময় নিজের ধর্ম ও সততার পথে চলুন, সেটাই আপনাকে সত্যিকার আনন্দ ও সফলতা এনে দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অন্ধভাবে ভালোবাসবেন না, কারণ অন্ধ ভালোবাসা আপনাকে জীবনে কখনো সামনে এগোতে দেয় না। অনুমান হলো মনের কল্পনা, আর অভিজ্ঞতা জীবনের শিক্ষা। সত্যিকারের সুখ তখনই আসে যখন আপনার চিন্তা, কথা এবং কাজের মধ্যে সামঞ্জস্য থাকে। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ দুর্বল আপনার সময়, আপনি নন। যারা খারাপ সময়ে আপনাকে ছেড়ে যায় তাদের সাথে সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। মনে রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে তত বড় হবে আপনার সংগ্রাম। শ্রীমদ্ভগবত গীতার চতুর্থ ও ষষ্ঠ শিক্ষায় বলা হয়েছে, এই পৃথিবীতে আমাদের কিছুই স্থায়ী নয়।
গীতার সারাংশে বহুবার উল্লেখ করা হয়েছে, তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? কাল পর্যন্ত যাদের ছাড়া আপনি বাঁচতে পারতেন না, আজ তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, এমনকি কথা পর্যন্ত হয় না। কোথায় গেল সেই জীবনের বন্ধন? সেই বন্ধুরা যারা একসময় জীবনের প্রতিটি মুহূর্তে পাশে ছিল, আজ তাদের খোঁজও পাওয়া যায় না। এখানে সবকিছু বদলে যায়, সবাই বদলে যায়, প্রতিটি সম্পর্ক বদলে যায়, এমনকি আমাদের শরীরও প্রতিদিন পরিবর্তিত হচ্ছে, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, এবং একদিন এই শরীরও আমাদের ছেড়ে চলে যাবে। তাহলে কিসের জন্য কান্না করা, কিসের জন্য উদ্বেগ করা? আমরা সারা জীবন সম্পর্ক এবং জিনিসপত্র তৈরি করতে, সাজাতে ব্যস্ত থাকি, কিন্তু একদিন সবকিছু ভেঙে যায়। সারা জীবন আমরা সম্পত্তি ও সম্পর্ক নিয়ে লড়াই করি, কিন্তু একদিন সবকিছু ছেড়ে আমরা এই পৃথিবী থেকে চলে যাই। তাই জীবনে যা কিছুই ঘটুক, সেটাকে সহজভাবে গ্রহণ করুন। অতীত নিয়ে কাঁদবেন না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না। বর্তমানেই জীবনের আসল সৌন্দর্য খুঁজে পাবেন। আর মনে রাখবেন, যা কিছু আপনাকে ছেড়ে যাবে তা কখনোই আপনার ছিল না। গীতার 4 ও 7 নম্বর শিক্ষা হল, কারো প্রতি অতিরিক্ত আসক্তি কখনোই করা উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞান অর্জুনের আসক্তি দূর করার জন্য দিয়েছেন, কারণ আসক্তিই মানুষের সবচেয়ে বড় কষ্টের কারণ। আসক্তি এতটাই শক্তিশালী যে এটি একজন সিংহের মতো ব্যক্তিকেও শিয়ালের মতো দুর্বল করে দিতে পারে। অর্জুন, যিনি দেবতাদের সাথেও যুদ্ধে জয়ী হয়েছিলেন, কিন্তু যখন তার আত্মীয় স্বজনকে যুদ্ধক্ষেত্রে দেখলেন, তখন তার হাত কাঁপতে লাগল। তিনি বললেন, হে কৃষ্ণ, আমার হাতে ধনুক ধরার শক্তি নেই, আমার হাত কাঁপছে, আমি এই যুদ্ধ করতে পারবো না। আসক্তি এতটাই বেদনাদায়ক যে এর ভার সইতে না পেরে অনেকেই তাদের জীবন শেষ করে ফেলে। কারো প্রতি অতিরিক্ত আসক্তি করলে সারা জীবন কষ্ট ভোগ করতে হবে। যে ব্যক্তি তার আসক্তি কাটিয়ে উঠতে পারে না, তার সবকিছু একদিন কেড়ে নেওয়া হয়। তাই গীতার জ্ঞান আমাদের বারবার শেখায়, আমাদের মন থেকে আসক্তি ত্যাগ করতে হবে, শক্তিশালী এবং বুদ্ধিমান হতে হবে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবনে সঠিক পথে চলা সম্ভব। গীতার 4 নম্বর শিক্ষা আরও বলেছে, এই পৃথিবীতে যদি এসেছেন তবে দুঃখ অবশ্যই আসবে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই পৃথিবী দুঃখের ঘর। যেমন ওষুধালয়ে ওষুধ পাওয়া যায়, পাঠাগারে বই পাওয়া যায়, হাসপাতালে চিকিৎসা হয়, তেমনি এই পৃথিবী হল দুঃখের স্থান। এখানে দুঃখ এবং সুখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাই দুঃখকে ভয় করা উচিত নয় এবং তার চিন্তাও করা উচিত নয়, কারণ দুঃখই আমাদের শিক্ষা দেয় আর শক্তি অর্জনের পথ দেখায়। তাই জীবনে আসক্তি ও দুঃখকে জয় করার চেষ্টা করুন, নিজের মনকে দৃঢ় করুন, শ্রীকৃষ্ণের মতো শিখুন, দুঃখ এবং সুখকে সমানভাবে গ্রহণ করুন, তবেই জীবনের সত্যিকারের অর্থ উপলব্ধি করতে পারবেন। কারণ এই পৃথিবীও চিরস্থায়ী নয়, এখানে কিছুই স্থায়ী নয়, সবকিছু পরিবর্তনশীল। আমরা এবং আমাদের সাথে সম্পর্কিত কোনো কিছুই স্থায়ী নয়।
গীতার 4 9তম শিক্ষা হল, বেশি চিন্তা করা একদম ছেড়ে দাও। যে মানুষ অতিরিক্ত চিন্তা করে, সে একদিন নিজেকে ধ্বংস করে ফেলে। অতিরিক্ত চিন্তা মানুষের সমস্ত সুখ কেড়ে নেয়। আপনি যত কম চিন্তা করবেন, ততই আনন্দে থাকবেন। গীতার 5 0তম শিক্ষা হল, শ্রেষ্ঠ মানুষ যা করে, অন্যরাও তা অনুসরণ করে। শ্রেষ্ঠ মানুষ যে প্রমাণ বা উদাহরণ স্থাপন করে, সমগ্র মানব সম্প্রদায় তা অনুসরণ করতে শুরু করে। তাই একজন মানুষের সর্বদা ভালো কাজ করা উচিত, কারণ তার কাজই ভবিষ্যতের পথ দেখায়। গীতার 5 1তম শিক্ষা হল, নিজের ওপর এবং আপনার ঈশ্বরের ওপর সর্বদা বিশ্বাস রাখুন। দেখবেন, আপনি জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবেন।